এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
অভিযোগ, পূর্ব আগরপাড়ার বাসিন্দা বছর ছেচল্লিশের তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী তার সাথে রানাঘাটের চোপড়ার বাসিন্দা একটি মেয়ের সাথে ঘটক মারফত একটি মেয়ের বিয়ের কথা হয়। অভিযোগ, গতকাল পানিহাটি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিমাংশু দেব তার লোক পাঠিয়ে এই যুবককে ওয়ার্ড অফিসে ডেকে পাঠায়। ওই মেয়েটিকে সামনে বসিয়ে বিয়ের জন্য চাপ দিতে থাকে। বিয়ে করতে যুবকটি রাজি না হয় সভায় ওই ওয়ার্ড কার্যালয়ের মধ্যে যুবককে মারধর শুরু করে তৃণমূল কর্মীরা। ছেলেকে মারছে দেখতে পেয়ে বাঁচাতে এগিয়ে আসে বৃদ্ধা মা, কিন্তু রেহাই মেলেনি তার। মাটিতে ফেলে পরিবারের সবাইকে মারধর করা হয়, কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন এবং তার দিদি আসলে তাকেও চলে মারধর। এমনই ওয়ার্ড অফিসের দরজা বন্ধ করে মারধর চলে। এরপর পুলিশের সহায়তায় রক্ষা মেলে পরিবারের যুবক ও তার দিদিকে।
কে মেরেছে? ওই যে দীপ্তায়ন ঘোষ, দীপ্তায়ন ঘোষ বলে একজন আছে, সে বসে আছে।
কেন কেন?
ওর অভিযোগ এখানে মারামারি হচ্ছিল, ও নাকি
তার মনে হয় তার অভিযোগ আমি নাকি
দাঁড়া
ভিডিও
আমি নাকি
একটা মিনিট,
করছিল।
ভিডিও করেছি, আমি নাকি কাউন্সিলর হিমাংশু দেবের ভিডিও করেছি, কিন্তু আমার ফোনে এতক্ষণ ফোন আটকে রেখেছিল, কিন্তু কোনো ভিডিও ওনারা পায়নি। পেয়েছো তোমরা কোনো ভিডিও আমার ফোনে? ইয়েস অন্য বলো, তুমি পেয়েছিলে? পেয়েছো? কোনো ভিডিও পাওনি। মিথ্যা কথা বলে আমার ফোনটা নিয়ে আমাকে অত্যাচার করেছে। ওই হিমাং ওই যে ঢুকে গেছে
দীপ্তায়ন দেখে যান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টানাটানি করবে না, দাঁড়ান।
দীপ্তায়ন ঘোষ, দীপ্তায়ন ঘোষ, দীপ্তায়ন ঘোষ আর তার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আমার মা, আমি অসুস্থ, মা
সাথে প্রত্যেক আমার মাকে মেরেছে, অসুস্থ,
কি জন্য কি জন্য?
অসুস্থ, ওই
কি জন্য? কেন জোর করে বিয়ে দিতে হবে?
আপনার দাদার বিরুদ্ধে অভিযোগ যে মেয়েটার সাথে সহবাস করেছিল, এই মিথ্যায়?
না, সহবাস এটাই অভিযোগ, কিন্তু আমার দাদা কিচ্ছু করেনি।
কোনোদিনই না, একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট।
আমরা প্রমাণ দিই, আমরা প্রমাণ দিলে আমরা বলেছি যদি প্রমাণ দেয় তাহলে আমরা রাজি আছি। মেয়েকে প্রমাণ দিতে বলুন সহবাসে।
হ্যাঁ।
এরপর পুলিশের সহায়তায় রক্ষা মেলে পরিবারের। যুবক ও তার দিদিকে মেরে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়। অভিযোগ, পুরো ঘটনা পৌরপিতা হিমাংশু দেবের উপস্থিতিতে হয়। এরপর পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। অভিযোগ, পুলিশ আজ সকালে সাদা কাগজে সই করিয়ে থানা থেকে ছাড়ে। আক্রান্ত পরিবার খড়দহ থানায় লিখিত অভিযোগ জানায়।
আমি পুলিশকে ডাকলাম, ওখানে মারপিট হচ্ছে দেখে প্রোটেকশনের জন্য, আমাদের রেস্কিউ করার জন্য। পুলিশ রেস্কিউ করলো। এখানে এসে যে মহিলা, মানে যার সাথে আমার হওয়ার কথা ছিল, উনি, হ্যাঁ উনি, ওনার কথাই শোনা হলো, আমার কথা তো শোনা হলোও না। প্লাস আমাকে রাত্রিবেলা এখানে বসিয়ে রাখা হলো। আমার কি দোষ, কেন বসে থাকলাম, কোন আইনের ধারায় আমি সারা রাত খড়দা থানায় কাটালাম, আমি এখনও জানি না। আমাকে একটা সেলফ কি বলে বেল বন্ড বলে, সেই বেল বন্ডে ছাড়া হলো। এবার তা শুধু আমি সই করে, অ্যাকিউজড সিগনেচার বললে এই চারটে জায়গায় সই করে দাও, করে দিলাম। আমি আর কি করবো?
ছেলেটা এর আগে তিনটে বিয়ে করেছে, এই নিয়ে চার নম্বর বিয়ে। আগের যারা বউ ছিল তারাও আমার কাছে এসেছিল, তাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ও কারোর সঙ্গে ঘর করেনি, দুর্ব্যবহার করে ওর মা বোন সবাই মিলে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। পরপর তিনটা একই ঘটনা হয়েছে, আবার এটা চতুর্থ ঘটনা। এই মেয়েটা রানাঘাটে থাকে, তাকে বিয়ে করে বলে তার সঙ্গে মেলামেশা করেছে দীর্ঘদিন।
যেদিন বিয়ে তার আগের দিন রাত্রি একটা পর্যন্ত ফোনে কথা বলেছে, সকালবেলা বলছে না আমি বিয়ে করব না। তারপর ওরা আমার কাছে এসেছিল, আমি ডাকিয়েছিলাম দুই পক্ষকেই। ডাকানোর পরে ওর মা এবং বোন মেয়েটিকে মারধর করতে শুরু করে আমার সামনেই। তারপরে আমি ছাড়াবার চেষ্টা করেছি, তারপর আমি পুলিশ ডেকে থানায় দিয়ে দিয়েছি। থানা যা করার, প্রশাসন যেটা করার করবে।
Bureau report, news Banga time.